আসসালামু আলাইকুম। এই ম্যাগনেটিক কন্টাক্ট কিভাবে কালেকশন করবেন, এটা ভালো না নষ্ট সেটা কিভাবে বুঝবেন, সেটা আমি ম্যাগনেটিক কন্টাক্টটা খুইলা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার ভিতরে কি আছে অনেকজনে আপনারা জানেন, অনেকজনে জানেন না। আমি পুরাটাই খুলব, খোলার পরে আপনি সেটা দেখতে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন একটা ম্যাগনেটিক কন্টাক্ট কিভাবে কাজ করে। তাহলে চলেন আমরা টেবিলে চলে যাই। আপনি দেখে নেন কিভাবে কালেকশন করবেন। এই যে দেখেন লেখা আছে A2 A1, একটার মধ্যে আপনি নিউট্রাল দিবেন, একটাতে ফেজ দিবেন, তাহলে কন্ট্যাক্ট নেবে। আমি আপনাদের সিরিজে দেখাই দিচ্ছি, আপনি মিটার দিয়েও দেখতে পারেন। সিরিজে আমি কালেকশন করে আপনি বুঝাই দিচ্ছি। এই যে দেখেন, আমি যদি সিরিজে দিই তাহলে ম্যাগনেটিকটা ভালো থাকলে অবশ্যই সেটা কন্ট্যাক্ট নিবে। এই যে দেখেন শব্দ পাচ্ছেন, ম্যাগনেটিকটা অবশ্যই ভালো, এই যে কন্ট্যাক্ট নিচ্ছে। এখন আমি কালেকশন করে দেখব ইনপুট আউটপুট ঠিক আছে কিনা। এইভাবে আপনি কালেকশন করবেন। ABB লেখা আছে, এইভাবে বসানোর পরে আপনি ইনপুট দিবেন নিচে দেন, আউটপুট উপরে দিবেন, তাহলে সবচেয়ে ভালো। যে কোনো সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্ট্যাক্ট এইভাবেই কালেকশন করা সেটাই নিয়ম। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি পুরোপুরি কালেকশন করে। আগে আমি এটা কালেকশন করে নিই। দেখেন আমি দুটি তার কয়েলে কালেকশন করেছি, একটি নিউট্রাল একটি ফেজ। যে কোনো জায়গায় আপনি টেস্ট করার জন্য কালেকশন করতে পারবেন। এখন আমি এই প্লাগ সিস্টেম করেছি, প্লাগটা আমি 220-তে দিয়ে দিলাম। এই যে আমার কন্ট্যাক্ট নিয়ে নিছে, বন্ধ করলে এই যে দেখেন কন্ট্যাক্টটি আমার ভালো আছে, ভালো করে দেখে নেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি আছে, সেটা দেখলে আপনি মাথা ব্রেন এমনিতে ক্লিয়ার হয়ে যাবে, আপনি যে কোনো জায়গা কাজ করতে পারবেন। আমি প্র্যাকটিক্যালে কাজ করি, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে কাজ শিখাইতে পারবো। এর মাধ্যমে এই যে ইনপুট আউটপুট সে পাতিগুলা ঠিক আছে কিনা সেটা আপনি সিরিজে দেখে নেবেন। এই যে দেখেন আমি সিরিজ লাইন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনি মিটার দিয়েও দেখতে পারেন। মিটার চেতে আমরা যেহেতু হাতে কাজ করি সবসময় সিরিজ লাইন দেয় ভালো। আমি ম্যাগনেটটা এই যে কন্ট্যাক্ট নিল, এখন আমি সিরিজে টেস্ট করতেছি তিনটা পাতি ঠিক আছে কিনা দেখেন, তাহলে আমার এই লাইটটা জ্বলবে। এই যে লাইটটা জ্বলছে, একটা পাতি ঠিক আছে, এক নম্বর পাতি, দুই নম্বর পাতিও ঠিক আছে, তিন নম্বর পাতিও আমার ঠিক আছে। যদি এখানে যে কোনো একটা পাতি দোষে আপনার সমস্যা থাকে, মায়ের থাকে, তাহলে থ্রি ফেজ একটি মোটর বা যে কোনো জিনিস চালানোর পরে সেটা গরম হয়ে যাবে, মোটরের কয়েলটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি খুলে দেখাচ্ছি, দেখেন নাটগুলো আমি খুলে নিব। দেখেন ভিডিও ক্লিয়ারভাবে দেখলে আপনারা শিখতে পারবেন, ভিডিও টাইনে টাইনে দেখলে আপনারা কিছুতে শিখতে পারবেন না, শেখার ভিতরে কিছু গ্যাপ থাকবে, তাহলে কাজে দুর্ঘটনা ঘটবে।
এই যে এখানে শুধু একটা কয়েল আছে, এই কয়েলটা আপনি সবসময় খেয়াল করবেন 220 না 440। এই যে দেখেন এখানে লেখা আছে 220 লেখা আছে, তাহলে আপনার একটা ফেজ একটা নিউট্রাল। যদি এখানে আপনার 440 লেখা থাকতো তাহলে দুইটা ফেজ দিতে হবে, আর না হলে 220 লাইন দিলে ব্রেকারটা শুধু ম্যাগনেটিংটা বাইরেতে থাকবে, তাহলে কালেকশনটা আপনার ঠিক হবে না, ম্যাগনেট নিবে না। এখানেও আমি খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন এই কয়েলটার সাহায্যেই সম্পূর্ণ কাজ করা হয়। এখানে আর একটা আছে, এই যে দেখেন, আর কিচ্ছু নাই এটার ভিতরে। আপনারা নতুন যারা আছেন ভয় পাওয়ার কিছু নাই, যে কোনো সময় আপনারা সেই ম্যাগনেটিংটা মেরামত করতে পারবেন, শুধু খালি এই কয়েলটা টেস্ট করবেন। এটা আপনার সিরিজে টেস্ট করতে পারবেন, আমি দেখাই দিচ্ছি কিভাবে টেস্ট করবেন, সেটা আপনার ঠিক আছে কিনা। আপনার একটি এমন ধরনের সিরিজ বুট লাগবে, যদি কয়েলটা আপনার ঠিক থাকে অবশ্যই আপনার লাইটটা জ্বলবে। আপনি খেয়াল করবেন আমি কোথায় কোথায় ধরছি, এই যে ভালো করে দেখেন আমার কয়েলটা ঠিক আছে। দেখেন কয়েলটা যদি সমস্যা থাকতো এই লাইটটা আমার জ্বলতো না। দেখেন কয়েল আমার 100% ঠিক আছে। তাহলে আশা করি আপনারা পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কালেকশন করতে হয়। এই ম্যাগনেটিং কালেকশান অনেক জায়গা অনেক রকম করা যায়, আপনারা মন মতন করতে পারবেন। অনেক সময় মোটরের ক্ষেত্রে করা হয়, অনেক সময় অটো সার্কিটের ক্ষেত্রে করা হয়। বিভিন্ন কালেকশান আমি জানি, আপনাদেরকে দেখাইতে পারবো। পরবর্তী ভিডিও আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। আসসালামু আলাইকুম।